ভিউয়ার্স, ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মৌলিক সংখ্যা বের করার কৌশল আজকে আমরা শিখব। আজকে ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক সংখ্যা বিষয় অঙ্ক। আমরা অনেক ক্ষেত্রে মৌলিক সংখ্যা হয়ে যায়, যেমন মনে ভাবি যেন বিজোড় সংখ্যা হলে মৌলিক সংখ্যা না, মৌলিক সংখ্যা হবে যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না তাকে মৌলিক সংখ্যা বলে। এটি মৌলিক সংখ্যার মেন সংজ্ঞা। আর আমাদের এখানে যে তিনটা শর্ত দেওয়া আছে, প্রথম যে শর্ত এখানে বলা হচ্ছে 49, 77, 91, এই তিনটা সবসময় কি হবে মৌলিক সংখ্যা নয়। এই তিনটা অন্য অন্য সংখ্যা দ্বারা কি ভাগ করা যায়। এবং দ্বিতীয় যে শর্ত হল, দ্বিতীয় শর্তটা হবে এরকম, যদি কোনো সংখ্যার শেষে 0, 2, 4, 6, 8, 5 থাকে সেটাও কখনো কি মৌলিক সংখ্যা হবে না। তিন নম্বর যে শর্ত সেটা হলো অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সেটাও কি মৌলিক সংখ্যা হবে না। এই তিনটা শর্ত ভিতরে থাকলে সেটা মৌলিক সংখ্যা নয়। তো আমরা এখন আমাদের অপশনগুলো মিল করি। সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, আমরা অপশন মিল করি। এখানে অপশন যে ক, এখানে আছে 77, আমাদের যে শর্ত এখানে 77 অলরেডি আছে, এটা মৌলিক সংখ্যা নয়, এটা আমরা বাদ দিতে পারি। এখন আমাদের খ নম্বর যে অপশন, এখানে শেষে কত 5 আছে, 5 আছে, তো এটাও কি মৌলিক সংখ্যা নয়, এটা দ্বিতীয় শর্তের সাথে মিলে গেছে। এবং গ নম্বর যে শর্ত আছে এটা আমরা প্রথম শর্তে মিল করি, 87 প্রথম শর্তের ভিতরে নাই, এবং এখানে শেষে বলছে 5, 8, 6, 4, এখানে আছে 7, এখানে যে দ্বিতীয় যে শর্ত এর সাথেও কি মিল নেই। এখন দেখতে হবে তৃতীয় শর্তের সাথে মিল আছে কিনা, যেহেতু অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে, এখানে 3 দ্বারা বিভাজ্য করে যোগফল যদি 8 আর 7 যদি যোগ করি তাহলে হয় 15, 15 3 দিয়ে ভাগ করা যায় 3 5 15, যেহেতু এটা 3 দিয়ে ভাগ করা গেছে তাহলে এটা কি মৌলিক সংখ্যা নয়, এটা বাদ। এখন আমরা আসছি 89, এখানে আছে কত 89, এখানে যে প্রথম যে আমাদের শর্ত এর শর্তের সাথে মিল নেই। দ্বিতীয় যে শর্ত এখানে বলা আছে 5 8, এটা শেষ আছে 9, এটার সাথে কি মিল নেই। তৃতীয় যে শর্ত 3 দ্বারা বিভাজ্য হবে, তাহলে 8-এর সাথে যদি আমরা 9 যোগ করি হয় কত 17, 17 সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে, হবে না। তো আমরা ধরে নিতে পারি গ নম্বরে কি মৌলিক সংখ্যা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। তো মৌলিক সংখ্যা আমাদের তিনটা শর্তের ভিতরে থাকলে সেটা মৌলিক সংখ্যা কি হবে না, যে শর্তের বাইরে চলে যাচ্ছে সেটা কি মৌলিক সংখ্যা। যেমন 3 দ্বারা ভাগ করছি, ভাগ করতে পারছি পারি নাই, এই জন্য এটা কি মৌলিক সংখ্যা। আমরা দ্বিতীয় যে অঙ্কটা এটা দেখি, নিচে কোনটি মৌলিক সংখ্যা, নিচে কোনটি মৌলিক সংখ্যা। এই অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এনএসআই এর ফিল্ড অফিসার পদে এসেছিল অঙ্কটা, কোনো এক সময় এসেছিল। তো এখানে নিচে কোনটি মৌলিক সংখ্যা, আমাদের এখানে যে 55, আমাদের যে শর্ত নম্বর যে বলা আছে, যে শর্তগুলো দ্বিতীয় শর্তে বলা আছে শেষের সংখ্যা 5 থাকলে সেটা কি মৌলিক সংখ্যা হবে না, তো এটা ক কাটা। খ নম্বরে যদি 0 থাকে শেষে তাহলে এটাও কি মৌলিক সংখ্যা হবে না। এখানে গ নম্বর 30, এখানে কি 0 আছে, তো এটাও কি মৌলিক সংখ্যা হবে না। গ নম্বরটা এখানে যে তিনটা যে অপশন এর ভিতরে প্রথম যে দুইটা শর্ত, এখানে লাস্টে 9 থাকলে মৌলিক সংখ্যা নেই, এরকম কি বলা নাই। এজন্য আমরা 5 9 যোগ করি, 5 আর 9 যোগ করলে হয় কত? 14। তাই 14কে কি 3 দিয়ে ভাগ করা যায়? যায় না। তাহলে আমরা ঘ নম্বরটা কি মৌলিক সংখ্যা, যদি 3 দ্বারা ভাগ করা যায় তাহলে এটার মৌলিক সংখ্যা কি হতো না। তা সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনারা অঙ্কটি বুঝতে পারছেন। এখন আমি 3 নম্বর যে অঙ্ক এটা দেখব, মৌলিক নিচের কোনটি মৌলিক সংখ্যা। এটা অনেক পরীক্ষা আসছে, প্রাথমিক সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা এসেছিল এবং থানা ও জেলা সমাজসেবা অধিদপ্তর এসেছিল, পাসপোর্ট অ্যান্ড ইমিগ্রেশন অধিদপ্তর সহকারী পরিচালক পদেও এই অঙ্কটা এসেছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কটি। তো অঙ্কটি শিখি, নিচের কোনটি মৌলিক সংখ্যা। এখানে আমাদের যে শর্ত বলা আছে ওখানে 1 নম্বর শর্ত কিন্তু 91 বলা আছে, এই জন্য এটা মৌলিক সংখ্যা নয়। এখানে 1 4 3, 3 থাকলে তো সেটা কি মৌলিক সংখ্যা, 3 থাকলে কিন্তু এখানে আবার যদি আমি যোগ করি 4 3 7, 4 3 7, 7 একে তো 8, 8-এর 3 তিরা কি ভাগ করা যায়? আমাদের এটা শর্তের বাইরে। এখানে 3 সংখ্যা 3 ডিজিটের অঙ্ক, এখানে আমরা ভাগ করে দেখি 13 দিয়া 13 একে 13 আচ্ছা 14 1, তাহলে 13 মিলে যায়, ভাগ করা যায়, কাজে এটা কি মৌলিক সংখ্যা নয়। এখন আমরা 7 নম্বর গ নম্বরটা করি, 4 7। এখানে যদি আমাদের যে 3 নম্বর যে শর্ত, এখানে আমাদের শর্তের ভিতরে 47 উল্লেখ নাই বা শেষে 7 থাকলে এটা মৌলিক সংখ্যা এরকম কি বলা নাই, এই জন্য আমাদের এখানে কী করতে হবে, 7 4 যোগ করে, 7 4 যোগ করা কত 11, 11-র 3 দিয়া ভাগ করা যায় না, কাজে আমাদের গ নম্বরটা কি সঠিক। ঘ নম্বর অপশনটা দেখি, 8 8 7 15, 15 কি ভাগ করা যায়, 3 5 15, ঘ নম্বরও মৌলিক সংখ্যা নয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে অঙ্কটা বুঝতে পারছেন। তারা যারা আমার অঙ্কটি পেজ থেকে দেখেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং কমেন্ট শেয়ার করবেন, এবং পাশাপাশি যারা ইউটিউব থেকে অঙ্কটি দেখে থাকেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো আবার দেখাবেন নতুন কোনো ক্লাস নিয়ে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।